এই মাছগুলো আজকে আলু দিয়ে চচ্চড়ি করবো আর শিং মাছের ঝোল।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো গতকালকের তুলনায় আজকে প্রচণ্ড কুয়াশা পড়ছে, মানে এমন কুয়াশা যা বলার মতো না। দেখেন, আসসালামু আলাইকুম, দেখেন কি পরিমাণ কুয়াশা। কই দাদা এদিকেই কুয়াশায় চারিদিকে একদম ছায়ার মতো পড়ে গেছে। যেথায় তাকাই ওদিকেই দেখতে পাই শুধু কুয়াশা আর কুয়াশা। কুয়াশা ছাড়া বর্তমান আর কিছুই দেখা যায় না।
এখন শিং মাছগুলো তুলে নেই, শিং মাছগুলো দিয়ে হয়েছিল,
দেখবো ওই আমার ঝুড়িটা আমি ভাঙিও না,
লাদ দিয়ে তুললে খেলা কাটা পুরো। একটা মাছ আছে,
এখনো উঠাতে পারো নাই না? লাভলি কি শিং মাছ উঠাতে পাইতেছে না?
একটা পাইছি তো পড়ে গেল।
তুমি পানি সহ তো উঠাও, পরে ঝাঁকাটা ওর মতো থুইওলা। হ্যাঁ ঝাঁকাটা নাও।
হ্যাঁ বুদ্ধি ভালো হয়েছে,
হ্যাঁ বুদ্ধি বুদ্ধি দেওয়া লাগে, এলে বুদ্ধি নিজে নিজে অনুভব করা লাগে যে কি থেকে কি করা যাবো। তো পানিও সেকা হইতেছে, মাথা তোলা হইতেছে,
মাছটা মরে গেছে। মাছ বাটির মধ্যে উঠে না,
বাটির মধ্যে ওঠে না।
না
তো পানিগুলো ইয়ে চেঞ্জ করো, পানিগুলো চেঞ্জ করে নিয়ে লাগবে নাকি?
মাছ তুলিয়ে গে
হ্যাঁ উঠছে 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 উঠছে, সাবাস সাবাস। দেখি আমি উঠাতে পারি নাকি।
থামো, এই যে উঠছে, এই যে, এই যে, এই যে,
একটা উঠছে, একটা ছাড়িয়ে দেয়।
মাছগুলো একদম ছোট ছোট না, মেলা উঠছে,
এগুলো এগুলো যে দেশি,
অনেকগুলো উঠছে, আর লাগবে না,
কারণ যেগুলো হাইব্রিড না, যেগুলো ওগুলো কি করে জানো, বড় বড় ওগুলো শিং মাছ। আর এই দেশিগুলো এই দেশিগুলো হয় ছোট,
অনেকগুলো উঠছে। এখন চলে যাবে, এখন চলে যাবে। এখন মাছগুলো তোলা হয়ে গেছে, এখন কাইটে নেই।
হাতের মধ্যে কাটা কাটা ফুরাইব।
মাছগুলো মরে গেছে।
মরে গেছে না মারলেও
লবণ দিয়ে।
লবণ দিয়ে মাছগুলো মারলো,
মাছগুলোর মাথা ভালো লাগে না,
মাথা মাথা শক্ত।
ভালো দিলে মাথা সাইজে কালো হয়ে গেল।
তো আজকে আমি বাড়ির পাশে যে পুকুরটা আছে সেই পুকুরে জাল নিয়ে নামছি মাছ মারার জন্য। তো দেখেন জালে মাছ উঠছে, কত সুন্দর মাছ। তো যে ডিগিটা কিনছে তার সাথে কথা বললাম, কথা বলে কিছুক্ষণ মাছ মারলাম। এই মাছ মারতেছি আমি কিছুক্ষণ। তো মাছ ওঠে, চালানি মাছ এবং গুড়া মাছ। আর যেগুলা বড় মাছ ওঠে এগুলো আমি যে ডিগি নিচ্ছি তাকে দিই। আর বিশেষ করে ছোট মাছগুলো নিয়ে আমি। ওই দেখেন জালে কি মাছ উঠছে। জালে যেগুলো মাছ উঠে হচ্ছে বালিয়া, পুঁটি, এগুলো মাছ ওঠে জালের মধ্যে। আর ওই যে বড় মাছ যেটা উঠছে, বড় লালুটিয়া, সেগুলো ওই যে দিকে লাগিয়ে দিছি, কারণ ওগুলো আমার দরকার না, আমার দরকার গুড়া মাছ। তো এই জন্য আমি গুড়া মাছগুলো নিচ্ছি। আর এই জায়গায় ফাঁসি বসাইছে, সে ফাঁসিতে দেখি মাছ ফান দিচ্ছে নাকি, মানে এটা ওই আমার যেটি গেলে ভাই ও ফাঁসি বসাইছে। তো দেখি ওই জায়গায় মাছ ফান দিচ্ছে কিনা। আমি জালটা তুলতেছি, তুলে দেখতেছি এই যে একটা মাছ ফান দিছে, মানে বড় মাছ ফান দিছে একটা। আমি এখন মাছটা উঠাইতেছি। তো ওই দিকিটা আমাকে নিতে বলছিল, কিন্তু আমি নেই নেই এই কারণে, কারণ ওই সময় টাকার সমস্যা, এই জন্য আমি নেই নেই। কারণ 15,000 টাকা ডিগিটা একজন বিক্রি করছে। এটা হচ্ছে সরকারি অনুদান একজনের মাধ্যমে আসে, সে পেয়ে আবার বিক্রি করে দেয়। আমি এখন ফাঁসি জাল থেকে মাছটা খোলার চেষ্টা করতেছি। আর ঠান্ডাতে পানি যা ঠান্ডা, মানে শরীর একদম বরফ হয়ে গেছে ঠান্ডার কারণে। তো এমনভাবে মাছটা লাগছে যা খোলা যায় না সহজে। তো এই যে মাছটা আমি তুলে নিয়ে আসলাম। এই দেখেন কত বড় মাছটা জালের মধ্যে আটকেছে। কেননা বড় মাছের সাথে গুড়া মাছের অনেক টেস্ট।
এখন শিং মাছগুলো কাটা শেষ, এখন ধুয়ে নেই। এখন ছোট ছোট মাছগুলো ধুয়ে নেই। এই মাছগুলো আপনাদের মারলো, আমাদের পাশে একটা পুকুর আছে, ওই জায়গা থেকে মারলো। তো মাছগুলো কাটা দেখাইতে পারিনি, মাছগুলো কাটা দেখানো নেই। এই মাছগুলো আজকে আলু দিয়ে চচ্চড়ি করবো আর শিং মাছের ঝোল।
এখন আলুগুলো কেটে নিই। এখন আলু কাটা শেষ, আলুগুলো এখন ধুয়ে নেই। পেঁয়াজগুলো সহ ধুয়ে নেই। এখন মরিচ কাটা পেঁয়াজ কাটা দিয়ে দিই করে তরকারিটা, মানে চুচড়া মাছের তরকারি মাখায় দিই। এখন লবণ দিয়ে দিই একটু। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিই। এখন সবকিছু ধুয়ে এসে এখন মাখায় নেই। এখন মশলাগুলো মাখান শেষ, এখন আলুগুলো দিয়ে দিই। আলুগুলো দিয়ে একটু মাখাই নিই। এখন আলুগুলো মাখানো হয়েছে, এখন মাছগুলো দিয়ে দিই, দিয়ে একটু মাখাই নিই। এখন সবকিছু মাখানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিই।
এখন সবকিছু হয়ে গেছে, এখন ডাইকে দিই, ডাইকে দিয়ে চুলাটা জ্বালাই নিই। এখন মাছের চচ্চড়ি হয়ে গেছে, এখন নামাই নিই। এখন পেঁয়াজ করে দিয়ে দিই করে। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। একটু লবণ দিয়ে দিই। এখন একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিই। এখন মশলাটা একটু কষায় নিই। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। মাছগুলো এখন ডাইকে দিয়ে দিই, একটু কষায় দিই। এখন শিং মাছটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। এখন জল হয়ে গেছে, এখন ডাইকে দিই।
এখন মাছের তরকারি দেওয়া গেছে, এখন নামায় নেই।
ও মাছের তো কালারটা সেই সুন্দর হয়েছে লাভলি। এগুলো মাছের তো ঝোল খাওয়া লাগে না, যা খুব ভালো হয়েছে। তো আমাদের ছাগল গরুগুলা এই ঠান্ডাতে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। চেহারাগুলো কি অবস্থা হয়েছে। আর এদিক দিয়ে আজকে ঠান্ডার কারণে সারাটা দিন গরুদের এর গায়ে যে পোশাক এগুলো খোলা হয়নি, তো এগুলো গায়ে দিয়েছি, এগুলো সারাটা দিন গায়ে দেওয়া ছিল। আর এটা তো কোনো গায়ে দিতে দেয় না, এই যে এটা যেটা পরে আমি নিয়ে আসছি আমার লালটা, এটা গায়ে দিতে দেয় না, এমন একটা জমিদার। তো ঠিক আছে, আজকে ব্লগটা এটাই শেষ করবো। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খুদা হাফেজ।